Learning with subrata YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। প্রিয় ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে আমরা করবো রায়বাড়ি প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ সালের ক্লাস সিক্সের দ্বিতীয় পর্যায়ের মূল্যায়নে বিজ্ঞানের দশ নম্বর স্কুলটা। দশ নম্বর স্কুলটার নাম কি বলেছে দেখো, Chandannagar municipal corporation school cluster. তো একে দেখে প্রশ্ন কী বলেছে দেখো, ঝামা পাথর বলা হয় কাকে? পিউমিসকে। আগ্নেয়শিলা পিউমিস, একে ঝামা পাথর বলা হয়। ফুসফুস থেকে ওটু যুক্ত রক্ত এসে পৌঁছায় হৃৎপিণ্ডের কোথায়? না বাম অলিন্দে। বাম অলিন্দে, এটা একদম ছকের সাহায্যে আগে দেখিয়েছিলাম। ডিজিটাল ঘড়িতে ন্যূনতম যে সময় পরিমাপ করা সম্ভব তা হচ্ছে zero point zero one second. এটা ডিজিটাল ঘড়ির সাহায্যে এটা পরিমাপ করা যায়। পিএ বা পাস্কাল কিসের একক? না চাপের একক। চাপের একক হচ্ছে পাস্কাল। পৃথিবীতে সকল শক্তির প্রধান উৎস কি? সূর্য। সূর্য ছাড়া কোনো কিছু হবে না, এটা সকল শক্তির প্রধান উৎস। পরে প্রশ্ন, খাদ্য পিরামিডে একের ধাপকে কী বলে? পুষ্টি স্তর বা ট্রফিক লেভেল। সূচ, পেরেক, ছুরি ইত্যাদি কার্যকরী অংশের ক্ষেত্রফল কমতে সেই অংশ ধারালো করা হয়েছে। মানুষের দেহে অস্থির সংখ্যা দুশো ছটি। উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ যন্ত্রের নাম হচ্ছে অক্সানোমিটার। পৃথিবীর গভীরে তরল অবস্থায় থাকা পাথরকে কী বলা হয়? ম্যাগমা। ধাতুর জিনিস জোড়া দেওয়ার জন্য কি রাংঝাল সংকর ধাতু ব্যবহার করা হয়। ব্রোঞ্জ কি? ব্রোঞ্জ দেখো, এখানে বাম স্তম্ভ ডান স্তম্ভ দিয়েছে। ব্রোঞ্জ থেকে কি হবে বলো তো? সংকর ধাতু। ব্রোঞ্জটা একটা সংকর ধাতু। বলে সিজিএস একক কী হবে? ডাইন, ডাইন দেওয়া আছে। সময় কি? স্টপ ওয়াচ, সময় সে মাপা হয়। চার বিন্দু ক্ষেত্রফল সমান কি? বল। চার বিন্দু ক্ষেত্রফল সমান বল। আর লিগামেন্ট কী হবে? অস্থিসন্ধি। অস্থিসন্ধি লিগামেন্ট। পরের প্রশ্ন দেখো দিয়েছে চারের দাগে ছটা প্রশ্ন দিয়েছে, আমি ছটা করেছি। প্রথম প্রশ্ন বলেছে দেখো রক্তের কাজ। তো এখানে দেখো রক্তের কাজ বিভিন্ন রকম দেওয়া আছে, চারটে দেওয়া আছে। এখান থেকে তোমরা যে কোনো দুটো লিখবে, যে কোনো দুটো লিখলেই হবে। এখানে এত বড় বড় করে দেওয়া আছে, এখানে ছোটো ছোটো দুটো তোমরা বেশি লিখে নেবে। পরের প্রশ্ন বলছে বার্নৌলি নীতি, এটাও খুব সোজা, দু লাইনে। যে স্থানে কোনো গতিশীল গ্যাস বা তার তরল বেশি বেগ নিয়ে চলে সেই স্থানে ওই গতিশীল গ্যাস বা তরলের চাপ কম হয়, একে বার্নৌলি নীতি বলা হয়। রাসায়নিক শক্তি তাপশক্তি রূপান্তরিত উদাহরণ দেশলাই জ্বালানো এবং পোড়াচুন পোড়াচুনে জল ঢালা, এটা হচ্ছে রাসায়নিক শক্তি থেকে এই শক্তি, তাপ শক্তি। এক সৌরদিন দিনের বেলায় যখন জানালা দিয়ে রোদ এসে প্রথম মেঝেতে পড়ে তখন থেকে আবার পরের দিন ওই জানলা দিয়ে মেঝের ঠিক ওই জায়গায় সূর্যের আলো আসার মধ্যে সময় ব্যবধানকে এক সৌরদিন বলা হয়। এখানে এক সৌরদিন তিনশো পঁয়ষট্টি দিন বোঝা হয়েছে। পরের প্রশ্ন দেখো, আকরিক কাকে বলে? না যে বিশেষ প্রকার খনিজ থেকে কোনো ধাতুকে সহজে এবং কম খরচে করা আকরিক বলা হয়। যেমন হিমাটাইট নামক খনিজ থেকে সহজে লোহা নিষ্কাশন করা যায়, তাকে আমরা লোহার আকরিক। পরের প্রশ্ন দেখো, পেট্রোলিয়াম কি? না খনিজ তেল বা পেট্রোলিয়াম এক প্রকার জীবাশ্ম জ্বালানি। পেট্রোলিয়াম ল্যাটিন শব্দ হচ্ছে পেট্রা থেকে কথাটি এসে। শিলা বা ওলিয়াম কথার অর্থ হচ্ছে তেল, অর্থাৎ শিলার মধ্যে যে তেল পাওয়া যায় তাকে পেট্রোলিয়াম বলে। এর প্রধান উপাদান হচ্ছে হাইড্রোজেন, কার্বন, তাই একে হাইড্রোকার্বনও বলা হয়ে থাকে।
তো একটু মাঝখানে একটু কলটা আসার জন্য ক্ষমা চাইছি, তো হুট করে একটা কল চলে এসেছিলো। তো সকলকে ধন্যবাদ। তো সবাই ভালো থাকবে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আমরা এগারো নম্বর স্কুলটা নিয়ে আলোচনা করবো। আর যদি কোনো সমস্যা থাকলে আমাকে কমেন্টে জানাও, ভালো লাগলে লাইক করো, বন্ধুদেরকে শেয়ার করো এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। সকলকে ধন্যবাদ, সবাই ভালো থাকবে।